আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত প্রিয় দিনী ভাই, আমার শুনতে পাচ্ছেন? সম্মানিত প্রিয় দিনী মুমিন মুসলিম ভাই এবং বোনেরা, অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার কথা শুনতে পাচ্ছেন কিনা। জি আলহামদুলিল্লাহ, একজন ভাই বলছে ওকে, হাই ওকে। তাহলে আমি আলোচনা শুরু করতে যাচ্ছি যে আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে জিলহজ মাসের 10 দিনের করণীয়। জি, জিলহজ মাসের 10 দিনের করণীয় একটি গুরুত্বপূর্ণ আলোচনা আজকে আপনাদের মাঝে পেশ করব। যদিও এই আলোচনাটা আমি লাইভে করতেছি, কারণ হচ্ছে অনেক দীর্ঘ আলোচনা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। শুরু করতে যাচ্ছি আজকের আলোচনা জিলহজ মাসের 10 দিনের আলোচনা। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত প্রিয় দিনী ভাই, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত প্রিয় দিনী ভাই, আমাদের জীবন মরণ কুরবানি, আমাদের সলাত, আমাদের হজ, আমাদের যাকাত সব কিছু হবে একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য।